গ্রামবাসী এবং আজকের প্রোগ্রামের পক্ষ থেকে বিনীত অনুরোধ করছি ওনার মহামূল্যবান বক্তব্যটুকু পেশ করার জন্য।
সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের। দয়াময় আল্লাহ বড়ই মেহেরবান। কৃতজ্ঞতা শুকরিয়া শুধু তার জন্য, তার প্রতি শুকরিয়া আদায় করি। আমার প্রাণপ্রিয় নবীগঞ্জের ঐতিহ্যবাহী এগারো নং গজনাইপুর ইউনিয়নের ফুলতলী বাজারের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাজারে ছয় মৌজার সম্মানিত মুরব্বিয়ানদের আয়োজনে এই ওয়ার্ড, এই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার মুরব্বিয়ান, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ বিভিন্ন দল, বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন শ্রেণী পেশার আপনারা যারা উপস্থিত হয়ে চমৎকারী আয়োজন করেছেন, আপনাদের সবার প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি প্রথমেই সম্মানিত সভাপতি, আমাদের নবীগঞ্জের কৃতি সন্তান বীর প্রতীক নুরুদ্দিন চাচা, ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার সকল সম্মানিত চাচাদের, যারা আমার বাবার বয়সী, ওনাদের সহ আপনাদের সবার প্রতি রইল আমার কৃতজ্ঞতা সহ সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। যারা সনাতন ধর্মে তারা আমার আদাব গ্রহণ করবেন। আমি কৃতজ্ঞতা শব্দটি এই কারণেই ব্যবহার করেছি, কারণ আপনাদের মূল্যবান ভোটে আপনারা গত সাত তারিখে, জানুয়ারি সাত তারিখে আপনারা প্রথমবারের মতো প্রথমবারের মতো একজন নারী এবং নবীগঞ্জের বাইরের কোনো সন্তান আপনাদের সন্তান হিসাবে অন্তরে ঠাঁই দিয়ে, ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে পূর্ণ করে আমার জীবনকে ঋণী করেছেন। আপনাদের এই মূল্যবান ভোটের মাধ্যমে আমি আজকে আপনাদের নির্বাচিত এমপি। তাই আমার সমস্ত কৃতজ্ঞতা, সমস্ত শ্রদ্ধা, সমস্ত ভালোবাসা দিয়ে আবারও আপনাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম আপনারা গ্রহণ করুন। এখানে হয়তো অনেকেই আমার কণ্ঠ শুনছেন, অনেকেই আমার মা বোনেরা দূর থেকে আমার কণ্ঠ শুনছেন, আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই এই কারণে যে অনেক বাধা বিপত্তি, অনেক রকমের ষড়যন্ত্র, অনেক ধরনের পিছপা এবং অনেক ধরনের টাকার খেলাখেলির মধ্যে থেকেও যারা আমার জন্য আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে ভোট কেন্দ্রে গিয়ে আমাকে ভোট দিয়েছেন, তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধায় স্মরণ করি বাংলার স্থপতি, এই স্বাধীন বাংলাদেশের যিনি রূপকার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব, উনিশশো বায়ান্ন উনিশশো একাত্তরের সকল বীর মুক্তিযোদ্ধা, ভাষা শহীদ এবং শহীদান নারী মুক্তিযোদ্ধা সহ এই অঞ্চলকে যারা আলোকিত করেছেন, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি দেওয়ান ফরিদ গাজী, মরহুম দেওয়ান ফরিদ গাজী চাচা, মরহুম জনাব সায়েমেস কিবরিয়া চাচা, আমার প্রয়াত পিতা কমান্ডেন্ট মানিক চৌধুরী, জনাব মরহুম মাহবুবুর রব সাদি, আমাদের সানু মরহুম মাননীয় সংসদ সদস্য সানু মিয়া, এছাড়াও আমাদের উনিশশো একাত্তর সালে প্রথম প্রহরে পঁচিশে মার্চের কালো রাত্রে প্রথম প্রহরে আমাদের যে শহীদ, যিনি জাতীয়ভাবে আমাদেরকে সম্মানিত করেছেন, শহীদ অনন্ত পরায়ণ ভট্টাচার্য সহ সকল বীর মুক্তিযোদ্ধা, সকল শহীদ মুক্তিযোদ্ধা সহ আমাদের বাংলার সকল গণ আন্দোলনে যারা আমাদেরকে প্রতিকৃতি হিসাবে এই এলাকাকে আলোকিত করেছেন, সেই সকল সূর্য সন্তানদের আমি স্মরণ করি। তাদেরকে যারা আমার দল বাংলাদেশ আওয়ামী লীগের ত্যাগ তিতিক্ষা দিয়ে এই দলকে আজকে এখান পর্যন্ত এনে এনেছেন, সেই সকল তৃণমূল পর্যায়ের নেতাকর্মী সহ সকল সকল গুণগ্রাহী যারা দেশে আছেন, প্রবাসে আছেন, তাদের প্রতি, বিশেষত যারা প্রবাসের, যারা রেমিটেন্স পাঠিয়ে আমাদের রাষ্ট্রের অর্থনীতিকে, বিশেষ করে রিজার্ভকে, আমাদের রিজার্ভকে যারা সমুন্নত রেখেছেন, সেই সকল প্রবাসী ভাই বোনদের প্রতিও আমার আন্তরিক কৃতজ্ঞতা। সম্মানিত ফুলতলী বাজারে আজকের এই আয়োজনের উপস্থিত আমার মুরব্বিয়ান, ছয় মৌজার সম্মানিত মুরব্বিয়ান নেতৃবৃন্দ এবং এই এলাকার যারা আমার চেনা বা না চেনা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে বলেছিলাম যারা আমাকে ভোট দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, কিন্তু আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই যারা চরমভাবে আমার বিরোধিতা করেছেন। শুধু বিরোধিতা করেননি, যারা দায়িত্ব পালন করার মতো ওয়াদা করেও ওয়াদা ভঙ্গ করেছেন, যারা বিভিন্ন জায়গায় আমার বিরুদ্ধে বক্তব্য দিয়ে জনগণকে আটকিয়েছেন, ভোটের আগের রাত্রে ভয়ভীতি দেখিয়েছেন, নিজে টাকা নিয়েছেন, টাকা পকেটে ভারী করেছেন, আবার।